Group-D সহ একাধিক পদে নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যেই বেরিয়ে গেছে। আপনি যদি চান যে আপনি আবেদন করতে চান মাধ্যমিক পাস যোগ্যতায়, তাহলে কিন্তু আপনি এই ভিডিও সম্পূর্ণ না দেখে যাবেন না। তো চলুন আজকের ভিডিও আমরা শুরু করব। তো তার আগে আপনাদেরকে করছি একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে সঙ্গে তার বেল আইকনটিতেও একটি ক্লিক করবেন। এবং আপনি যদি পিএসসির ক্লার্কশিপ পরীক্ষার একজন পরীক্ষার্থী হয়ে থাকেন, মানে পরীক্ষা দেবেন, তাহলে আপনার জন্য রয়েছে একটি খুব ভালো ইবুক প্র্যাকটিস সেট, যেটির লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং সেখানে ক্লিক করে আপনি এটাকে নিরানব্বই টাকা দিয়ে কিনতে পারবেন। খুব ভালো একটি প্র্যাকটিস সেট, যে প্র্যাকটিস সেটটির দ্বারা আপনারা আশা করি উপকৃত হবেন এবং ভালো একটা কমন পেতে পারেন। কমন তো আছেই, একদম এটা নিশ্চিত বলা যায় কমন আপনারা পেতেই পারেন। তো চলুন আজকের ভিডিও আমরা শুরু করব। তো অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু আপনারা ইতিমধ্যেই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথমে দেখুন বলা রয়েছে office of the district judge Nadia at Krishnanagar. তো এই নদী এই ডিস্ট্রিক্ট কিন্তু Nadia ডিস্ট্রিক্টের জাজ কোর্টে নিয়োগ করা হচ্ছে এবং এর বিজ্ঞপ্তি নাম্বার পাশাপাশি প্রকাশের তারিখও কিন্তু দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু এটাই বলা হয়েছে যে সর্বভারতীয় প্রার্থীরাই কিন্তু এর জন্য আবেদন করতে পারবে, সর্বভারতীয় প্রার্থীরাই কিন্তু এর জন্য আবেদন করতে হবে পারবে। তো চলুন আপনাদের আবেদন কিন্তু করতে হবে এই ক্ষেত্রে অনলাইনে, এবং অনলাইনে আবেদন করার যে সাইট সেটা কিন্তু আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এখানে দেখুন টোটাল সর্বমোট ভ্যাকেন্সিস কি রয়েছে, ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড থ্রি পদের যে ভ্যাকেন্সিস রয়েছে এবং বেতন কি রয়েছে সেটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপর লোয়ার ডিভিশন ক্লার্ক পদের যে ভ্যাকেন্সিস এবং বেতন সেটা কি রয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন যে প্রসেস সার্ভার পদের কি ভ্যাকেন্সি রয়েছে এবং বেতন কি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। Group-D পদে কি ভ্যাকেন্সিস রয়েছে, Group-D সুইপার পদে কি ভ্যাকেন্সিস রয়েছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। Group-D সুইপার পদে যে এক্সিটিং ভ্যাকেন্সিস কি রয়েছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এবং Group-D নাইট গার্ড পদে কি ভ্যাকেন্সি রয়েছে এবং Group-D ফরাস পদের কি ভ্যাকেন্সি রয়েছে সেগুলো আপনারা ভিডিওটি পোস্ট করে করে দেখে নেবেন। তো এবার আসি এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা। এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা কি হয়ে রয়েছে, আপনার কিন্তু সর্বনিম্ন আঠারো বছর হতে হবে এবং সর্বোচ্চ কিন্তু আপনার সাতত্রিশ বছর পর্যন্ত। এবং এখানে যে বয়সের হিসেবটা ধরা হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার উনিশ সালের হিসেবে, এবং এসসি এসটি এবং যারা রয়েছেন তারা কিন্তু সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পাচ্ছে। এবং এর যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনটা কি রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতেই পারছেন যে আপনাকে কিন্তু সমস্ত পদগুলোর জন্যই আপনাকে কোনো সরকার স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে। তার সঙ্গে আপনার কিন্তু মিনিমাম রাইটিংয়ের মানে টাইপিংয়ের স্পিড থাকতে হবে আশিটি শর্ট হ্যান্ড এবং মিনিমাম তেরোটি তিরিশটি রাইটিংয়ের প্রতি শব্দ তোলার গতি থাকতে হবে ইংলিশে এবং প্রতি এক মিনিটে। এবং লোয়ার ডিভিশন ক্লার্ক পদে যে যেটা চাওয়া হয়েছে, আপনাকে কিন্তু অবশ্যই সরকার স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে, তার সঙ্গে কম্পিউটারের নলেজ এবং কম্পিউটার টাইপিং এই সমস্ত ইত্যাদি বিষয় কিন্তু আপনার জানতে হবে। এছাড়াও প্রসেস সার্ভার, Group-D এবং Group-D সুইপার পদের কি যোগ্যতা সেটা আপনারা এখান থেকে দেখে নেবেন। তো এর যে মোড অফ এক্সামিনেশনটা কীভাবে হবে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। বিভিন্ন পদ অনুসারে যে ডিফারেন্ট পদ অনুসারে বিভিন্নভাবে পরীক্ষা হবে সেটা কিন্তু আপনারা এখানে স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। ভিডিওটি পোস্ট করে আপনারা এখান থেকে পড়ে নেবেন। তো এর ইনস্ট্রাকশনটাও আপনারা ভালোভাবে দেখে নেবেন, এখান থেকে ভিডিওটি পোস্ট করে করে আপনারা এগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুগণ, এর আবেদন ফি কী রয়েছে সেটা আমরা একটু এখান থেকে দেখে নেব। তো দেখুন, এর যে আবেদন ফি রয়েছে স্টেনোগ্রাফার এবং লোয়ার ডিভিশন ক্লার্ক পদের যে আবেদন ফি এসসি এসটিদের জন্য তিনশো টাকা এবং অন্যান্যদের জন্য চারশো টাকা। এবং group D process server, sweeper, night guard and ফরাস পদের যে আবেদন ফি সেটা কিন্তু এসসি এসটিদের জন্য দুশো টাকা এবং অন্যান্যদের জন্য তিনশো টাকা। তো এখান থেকে আপনারা কি কি ডকুমেন্টস জমা দেবেন সেটা আপনারা এখানেই পেয়ে যাবেন। আপনারা ভিডিওটি পোস্ট করে দেখে নেবেন, আপনারা ভিডিওটি পোস্ট করে দেখে নেবেন। এছাড়াও আপনারা আবেদন করতে পারবেন কিন্তু অনলাইনে Official website এ গিয়ে, Official website এর লিঙ্ক আপনারা ভিডিওর ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবং আবেদন করার সময়সীমা কিন্তু থাকছে বারো পাঁচ দু হাজার উনিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন কিন্তু শুরু হচ্ছে চব্বিশ চার দু হাজার উনিশ তারিখ থেকে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক করে দিও এবং শেয়ার করে অন্যকেও দেখতে সুযোগ করে দিও। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।